পর্তুগিজ ভাষার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আপনারা যারা পর্তুগালের ভাষা শেখার জন্য চেষ্টা করছেন তারা সকলে একটু মনোযোগ সহকারে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। ভিউয়ার্স, আজকের ভিডিওতে কিছু দরকারি পর্তুগিজ শব্দার্থ বলা শেখাবো। তো চলুন আমাদের আজকের ভিডিওটি শুরু করা যাক। শুরুতে আরেকটা কথা বলি, দেখেন আমি কষ্ট করে প্রতিদিন ভিডিও বানাই, তো ভিডিওগুলো দেখে যদি উপকারে আসে আপনাদের, অবশ্যই আমাদের ভিডিওগুলোতে লাইক কমেন্ট করবেন। তো আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি রাষ্ট্রপতি। রাষ্ট্রপতি এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেজিদেঞ্চি। পর্তুগিজ শব্দার্থ প্রেজিদেঞ্চি মানে হচ্ছে রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট যেটাই বলেন। এরপরে আমরা কি রেখেছি? পুলিশ। পুলিশ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পলিসিয়া। পর্তুগিজ শব্দার্থ পলিসিয়া মানে হচ্ছে পুলিশ। এরপরে এখানে আমরা রেখেছি সরকার। সরকার এটার পর্তুগিজ হচ্ছে গোভের্নু। পর্তুগিজ শব্দার্থ গোভের্নু মানে হচ্ছে সরকার। পলিসিয়া মানে পুলিশ, প্রেজিদেঞ্চি মানে রাষ্ট্রপতি। আমাদের পরবর্তী শব্দটি আছে মানুষ। মানুষ এটাকে পর্তুগালে বলা হয় পেসোয়াস। পর্তুগিজ শব্দার্থ পেসোয়াস মানে হচ্ছে মানুষ। পরবর্তী শব্দটি এখানে রেখেছি পাবলিক। পাবলিক বা জনগণ এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় পুবলিকু। পর্তুগিজ ওয়ার্ড পুবলিকু মানে হচ্ছে পাবলিক। এরপরে আমরা শিখব উকিল। উকিল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় আজিভোগাদু। পর্তুগিজ শব্দার্থ আজিভোগাদু মানে হচ্ছে উকিল। আমরা পরবর্তী শব্দটি রেখেছি আদালত। আদালত বা কোর্ট এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ত্রিবুনাল। পর্তুগিজ শব্দার্থ ত্রিবুনাল। ত্রিবুনাল মানে আদালত। এরপরে আমরা শিখব কি? আইন।
আইন এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় লি। লি মানে হচ্ছে আইন। লি এমন সাউন্ড আসে, লি মানে আইন, ট্রিব্যুনাল মানে আদালত, আজিভোগাদু মানে উকিল। তো আমরা পরবর্তীতে রেখেছি সিগন্যাল। সিগন্যাল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় সিনাল। পর্তুগিজ শব্দার্থ সিনাল, সিনাল মানে সিগন্যাল। তো আমরা দ্বিতীয় ধাপে যাচ্ছি। আমাদের দ্বিতীয় ধাপের প্রথম শব্দটি আছে মূল্য। মূল্য বা দাম এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেসু। পর্তুগিজ শব্দার্থ প্রেসু, প্রেসু মানে মূল্য বা দাম। এরপরে এখানে রাখা আছে ব্যয়বহুল। কোন একটা জিনিসের দাম বেশি, তো সেই ক্ষেত্রে আমরা ব্যয়বহুল বলি। এই ক্ষেত্রে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কারু। কারু শব্দের অর্থ হচ্ছে ব্যয়বহুল। এরপরে আমরা শিখব কত। কত এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কুয়ান্তো। পর্তুগিজ শব্দার্থ কুয়ান্তো মানে হচ্ছে কত। এরপরে আমরা কি শিখব? এরপর আমরা শিখব শিক্ষক। শিক্ষক বা টিচার, এটাকে আমরা পর্তুগালে বলি প্রফেসর। প্রফেসর মানে ইংরেজিতে বলে প্রফেসর, বাট এটাকে একটু ভিন্নভাবে বলে প্রফেসর। প্রফেসর মানে শিক্ষক। এরপর আমরা রেখেছি স্কুল। স্কুল এটাকে পর্তুগালে বলা হয় স্কলা। পর্তুগিজ শব্দার্থ স্কলা মানে হচ্ছে স্কুল। এরপরে আমরা এখানে রেখেছি স্টুডেন্ট। স্টুডেন্ট বা শিক্ষার্থী, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইস্তুদেংচি। ইস্তুদেংচি মানে হচ্ছে স্টুডেন্ট। এরপর এখানে রেখেছি সহজ। আমি বা আপনি একটা কাজ করতেছি, কাজটা অনেক সহজ, তো সহজ এটা হচ্ছে ফাসিল। পর্তুগালে সহজ এটাকে বলা হয় ফাসিল। ফাসিল মানে সহজ। এরপরে রাখা আছে বাইরে। বাইরে বা বাহিরে বা আউটসাইডে, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলবো ফরা। পর্তুগিজ শব্দ ফরা, ফরা মানে বাইরে।
এরপরে কি রেখেছি? এরপরে এখানে রেখেছি ভেতরে। ভেতরে বা মধ্যে, এটাকে আমরা পর্তুগিজ ভাষাতে বলি দেংত্রু। দেংত্রু বা দেন্ত্রু, অনেকে আমরা দেন্ত্রু বলি। দেন্ত্রু মানে ভিতরে, মানে ইতালিতে বলা হয় দেন্ত্রো, বাট পর্তুগিজ ভাষাতে এটাকে বলা হয় দেন্ত্রু। আমরা এখানে রেখেছি কি মেয়ে। মেয়ে এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় গারোতা। পর্তুগিজ শব্দ গারোতা মানে হচ্ছে মেয়ে। মেয়ে এর পরবর্তীতে আমরা এখানে রেখেছি পোশাক। পোশাক বা কাপড় চোপড়, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় হৌপাস। হৌপাস শব্দের অর্থ হচ্ছে পোশাক। পোশাকের পরে আমরা কি শিখবো এখানে? শার্ট। শার্ট বা জামা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় কামিজা। পর্তুগিজ শব্দার্থ কামিজা মানে হচ্ছে শার্ট। শার্টের পরে আমরা কি শিখবো এখানে? জুতা। আমরা জুতা বলি বা স্যান্ডেল বলি, বাট পর্তুগালে এটাকে আমরা বলবো সাপাতু। পর্তুগিজ শব্দার্থ সাপাতু মানে হচ্ছে জুতা বা স্যান্ডেল। এরপরে আমি এখানে রেখেছি ছোট। কোন একটা জিনিস ছোট, এটা বলতে গেলে আমরা পর্তুগালে বলি পেকেনিনু। পেকেনিনু মানে হচ্ছে ছোট, স্মল, এটা বলতে গেলে আমরা বলি পেকেনিনু। এরপর এখানে রেখেছি ঠিক আছে। ঠিক আছে, এই ক্ষেত্রে আমরা ওকে বলতে পারি। এখনে বলতে পারেন ভাই ওকে মানে ঠিক আছে, এটা আবার শেখানোর কি আছে ভাই, না জানলে কেমনে বলবেন? ইতালিতে বলে ওকে, ওকে মানে ঠিক আছে, বা বলে ভাবেনে ঠিক আছে, বাট পর্তুগালে এটাকে ওকে বলতে পারেন। এখানে দ্বিতীয়ত কোনো পর্তুগিজ ইউজ করতে হবে না। এরপর আছে কি গাহাফা। গাহাফা মানে বোতল। বোতল এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় গাহাফা। পরবর্তীতে আমরা রেখেছি কখন। কখন এটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলি কুয়ান্দু। কুয়ান্দু শব্দের অর্থ হচ্ছে কখন।
তো বন্ধুরা, আমরা এখন লাস্ট ধাপে যাব। আমাদের এখানে প্রথম শব্দটি রেখেছি প্রথম। প্রথম এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রিমেইরু। প্রিমেইরু মানে হচ্ছে প্রথম বা প্রথমে, এমনটাই। এবং আমরা যদি বলতে যাই যে শেষে, শেষে মানে শেষ, ফিনিশ এটা না, শেষে লাস্টে, এটাকে বলা হয় নো ফিনাউ। নো ফিনাউ মানে শেষে বা লাস্টে। এক শেষ হচ্ছে ফিনিশ মানে শেষ, আর একটা হচ্ছে লাস্ট মানে শেষ। তো এই লাস্টে শেষ এটা বলতে গেলে আমরা বলবো নো ফিনাউ। মসজিদ এটাকে আমরা বলি মেসকিতা। পর্তুগিজ শব্দ মেসকিতা, মেসকিতা মানে মসজিদ। এবং আমরা যেটাকে মন্দির বলি, হিন্দুদের যে মন্দির, মন্দিরকে পর্তুগিজ ভাষাতে বলা হয় তেংপুলু। তেংপুলু মানে হচ্ছে মন্দির, মেসকিতা মানে হচ্ছে মসজিদ। এরপরে আমরা শিখব গির্জা। আমরা গির্জা বলি মানে খ্রিস্টানদের যে প্রার্থনা করার যে জায়গা, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ইগ্রেজা। ইগ্রেজা মানে হচ্ছে গির্জা, তেংপুলু মানে মন্দির, মেসকিতা মানে মসজিদ। এই যে মেসকিতা, তেংপুলু, ইগ্রেজা, এগুলা কি ধর্ম, বিভিন্ন ধর্মের জিনিস। তো ধর্ম এটাকে বলা হয় হেলিজিউ। পর্তুগিজ শব্দ হেলিজিউ মানে হচ্ছে ধর্ম। এরপরে আমরা শিখব প্রার্থনা। আপনি আমার জন্য প্রে করতেছেন, আমি আপনার জন্য প্রে করতেছি, প্রার্থনা করতেছি, বা আমরা যে আল্লাহর কাছে প্রার্থনা করি, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় ওরাসাউ। ওরাসাউ শব্দের অর্থ হচ্ছে প্রার্থনা। এরপর আমরা এখানে রেখেছি বিল্ডিং। বিল্ডিং বা দালান, এটাকে পর্তুগিজ ভাষাতে বলা হয় প্রেজিউ। পর্তুগিজ শব্দার্থ প্রেজিউ মানে হচ্ছে বিল্ডিং বা ভবন। এরপরে আমরা রেখেছি হ্যাঁ। হ্যাঁ বা জি এমনটা বলতে গেলে আমরা পর্তুগিজ ভাষাতে বলবো সিং। পর্তুগিজ শব্দার্থ সিং মানে হচ্ছে হ্যাঁ বা জি। সো ভিউয়ার্স, আমি তন্ময় তপু আজকের ভিডিওটা মেক করেছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর ভালো না লাগলে গালিও দিতে পারেন, ভাই সমস্যা নেই, আপনার মোবাইল থেকে আপনি গালি দিয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন। আর সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।